আমাকে ছেড়ে যেও না পাখি তুমি দেখবে একদিন এই সব সম্পত্তির মালিক হব আমি কি করে তুমি ওই খোড়াকে বিয়ে করো আরে পাখি আমার কথাটা তো শোনো বলো তুমি খোড়াকে বিয়ে করে ওই বুড়োকে আর খোড়াকে বিষ খাইয়ে মেরে দাও তারপর এই সমস্ত সম্পত্তির মালিক হবে তুমি আর তুমি মানে আমি ভালো লাগে না বৌমা কোথায় গেলো খোড়া তুই তো আমার এই বিশাল সম্পত্তি সামলাতে পারবি না তাই আমার সমস্ত সম্পত্তি আমি বৌমার নামে লিখে দিয়েছি এই নে বৌমা আসলে এই দলিল দিয়ে দিবি বাহ